All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
বন্ধুরা, আজকে আমি এসছি এমনই একটা নার্সারিতে। এটা কিন্তু নার্সারি বলা যাবে না, কিন্তু এখানে মূলত আপনারা বুঝতেই পাচ্ছেন যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো কি বলুন তো, অনেকেই কিন্তু জানেন বা অনেকে জানেন না। এই হচ্ছে লঙ্গান। পশ্চিমবঙ্গে বাংলারই একটি জেলায়, মূলত দক্ষিণ চব্বিশ পরগনায় চোখের আড়ালে চলছে কিন্তু এই ধরনের লঙ্ঘনের চাষ। প্রচুর কিন্তু প্রজাতির এখানে লঙ্ঘনের চাষ হচ্ছে, সেইগুলো আপনাদের সামনে আজকে আমি একটু শেয়ার করব। দেখুন কি হারে ফল হয়েছে, কোন গাছে আমি দেখাবো যেটায় ফল নেই। নয় নয় করে এখানে কিন্তু ছয় থেকে সাত রকম প্রজাতির লঙ্ঘন এই মুহূর্তে চাষ হচ্ছে এবং এই লঙ্ঘন যে ফলগুলো মূলত ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন বাজারে কিন্তু চলে যাচ্ছে, আর এর থেকে কিন্তু চারাও প্রোডাকশন হচ্ছে। তো আপনাদেরকে সবটাই দেখাবো এবং যিনি এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন ওনার সঙ্গেও কিন্তু আপনাদেরকে পরিচয় করাবো। তো আশা করি ইউটিউবে এরকম ভিডিও আপনারা আগে কিন্তু পাননি, তো অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখার। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. Green ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি লঙ্ঘনের একটি ফার্মে, যেখানে কিন্তু প্রচুর লঙ্ঘনের ভ্যারাইটি এই মুহূর্তে চাষ হচ্ছে। তো নয় নয় করে কিন্তু এখানে প্রায় পাঁচ বিঘা জমির ওপর এই লঙ্ঘন চাষ বর্তমানে চলছে। তো আমার সাথে আছে এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত দাদাকে Green World এ স্বাগত।
আপনাকে আমার বাগানে স্বাগত।
একদম। তো দাদা, যে প্রতিবেদন আজকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমরা তুলে ধরছি, মূলত আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি এবং এই প্রতিবেদন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুলে ধরছি, আপনি সংক্ষেপে একটু বলুন।
আমার জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, ভাঙড় ডিভিশন, পোলেরহাট থানা, পোলেরহাট গ্রাম, গ্রাম নওয়াপাড়া।
একদম
আমি আসাদুল ইসলাম। আমার ফোন নাম্বার হলো nine eight three zero double seven zero seven nine two.
একদম। তো দাদা, সর্বপ্রথম আপনাকে কিছু প্রশ্ন করব। এই যে চোখের আড়ালে সকলের নজর এড়িয়ে আপনি এত লঙ্ঘন ফলিয়েছেন, প্রথমে বলুন, এটা কত বিঘা জমির ওপর আপনি লঙ্ঘন চাষ করছেন?
প্রথমত আমাদের পাঁচ বিঘা জমিতে ছিল, পাঁচ বিঘা জমি থেকে আমি জাত সিলেকশন করে আরও পাঁচ বিঘা জমি বাড়িয়েছি।
হুম হুম
এক এক জমিতে এক এক প্রজাতি নিয়ে আমি এই কর্মকাণ্ডটা করার চেষ্টা করেছি এবং দেখছি তাতে কিছু অংশে আমি সফল। এই যে জাতগুলো আমার হাত থেকে বেরিয়েছে প্রতিটাই এক্সেবার করে, তো সেই জায়গা থেকে আমার এবার মনে হয়েছে ফলের সঙ্গে সঙ্গে আমার চাষিদের হাতে কিছু চারা প্রোভাইড করা দরকার, সে কাজটা আমি শুরু করেছি।
এবং অথেন্টিক চারা।
অথেন্টিক।
এই মুহূর্তে আপনার এই জমিতে কতগুলো মাদার রয়েছে আপাতত,
আমাদের এই জমিতে আপাতত আপনার পঞ্চান্ন পিস মাদার আছে।
আর কতগুলো ভ্যারাইটি আপনি এই মুহূর্তে এখানে রেখেছেন?
এই জমিতে এই জমিতে তিনটে ভ্যারাইটিস আছে।
আচ্ছা, তো একটু যদি আমাদের দর্শক বন্ধুদের বলেন যে কি কি ভ্যারাইটি বর্তমানে আপনার ফার্মিং হচ্ছে।
এখানে S one mean selective one, আর একটা আছে আপনার সিক্স ইয়ার, এটা থাইল্যান্ডের একটা প্রজাতি সিক্স ইয়ার, আর একটা লেট ভ্যারাইটিস। এই ফলগুলো দেখেন অনেকটা লেট আছে, ওদিকে দেখে এসছেন আপনি ফলটা হারভেস্ট করার মতো, কিন্তু লেট আছে, লেট ভ্যারাইটি এখনো পনেরো দিন যাবে। এটা লেট ওয়ান নাম দিয়েছি আমরা।
আচ্ছা, মূলত এই যে প্রজাতিগুলো আপনি বললেন এগুলো তো মূলত থাইল্যান্ডের একটি প্রজাতি।
তিনটে প্রজাতি এখানে আছে, ম্যাক্সিমামটাই এগিয়ে রয়েছে থাইল্যান্ড, আপনার ইন্দোনেশিয়া, এরা লংগানে এগিয়ে।
আচ্ছা,
ম্যাক্সিমাম নকলটা ওখান থেকেই আমরা করি। যে চারাগুলো আমার ওই পিছনের পাঁচ বিঘে জমিতে আছে তার থেকে সিলেক্টিভ করে আমার দশটা কি বারোটা মনে হয়েছে এগুলো আমার চাষ করা যেতে পারে, তার থেকে আমি চার পাঁচটা ছটা চারা চাষির হাতে ছাড়বো, আরও বেটার চারা।
হুম আচ্ছা, এবং এই ধরনের যে ভ্যারাইটিগুলো আপনি করেছেন আমাদের বাংলার ওয়েদারে এইগুলো কতটা উপযোগী?
দেখতেই পাচ্ছেন খুব সুইটেবল। এবার আর্লি বৃষ্টি নেমেছে, তাতেও এতগুলো ফল দাঁড়িয়ে আছে।
হুম হুম
এই এই রিসেন্ট পাস্টে এত আর্লি বৃষ্টি এত লং টাইম ধরে হয়নি, তারপরেও তো গাছগুলো দাঁড়িয়ে আছে, ফলগুলো দাঁড়িয়ে আছে।
হুম একদম
তাতে আপনার কি মনে হচ্ছে এ সহনশীল?
একদমই তাই। একটু প্রশ্ন করব, এই যে এত পরিমাণ পুরো চারিদিকে ছেয়ে রয়েছে গাছে, কি টিপসের মাধ্যমে আপনি দর্শক বন্ধুদের একটু বলবেন এত ফল ধরিয়েছেন?
অ্যাকচুয়ালি এটা ঈশ্বর প্রদত্ত জিনিস, সবই কিছু, এটা আমি বলবো বেশিরভাগই তাই। তো আমি এর মধ্যে খুব বেশি পরিচয়, গাছটার বয়স দু বছর, এর মধ্যে আমি সরু লঙ্কা, যে কাঠি লঙ্কা হয় না, চাষ করেছি।
হুম হুম হুম
এর জন্য কোনো পরিচর্যা ছিল না, ও যা পেয়েছে এসে ভাগ করে খেয়েছে, তারপরে এই ফলটা দাঁড়িয়েছে। যদি পরিচর্যা পেত আরো বেটার হতো।
আচ্ছা, দেখে নেবো আরো একটু কিছু, এই যে পরপর রয়েছে একটু ভ্যারাইটিগুলো আমাদের যদি একটু বলেন দর্শক বন্ধুদের।
আমি আবারও বলছি, এতে তিনটে ভ্যারাইটিস আছে। S one mean selective one, এটা হলো লেট ওয়ান, এটা লেটে লেট ওয়ান, আর আরেকটা আছে six year.
আচ্ছা, এটাও লেট। আচ্ছা
Six year formality হলো আপনার দেখাবো ভিতরে বড় বড় কাঁদি, আঙুরের মতো থোকা কাঁদি, দু কেজি পর্যন্ত কাঁদি হতে পারে, আর ফল বড় বড়।
আচ্ছা, একদম একদমই। চলুন আমরা চলে এসেছি আরো একটা সুন্দর প্রজাতির সামনে। ফলের সাইজগুলো একটু দেখাতে চাইবো।
সামনেই রয়েছে দাদা, এই যে এত বড় বড়, মানে প্রায় লিচুর সমকক্ষ।
একদম
প্রথমে বলুন এই ভ্যারাইটি কি আছে?
S one,
S one. মূলত এটা কোথাকার প্রজাতি? মানে থাইল্যান্ড। এবং এই যে এত পরিমাণ একটা গাছে ফল হয়েছে, এ ফলের সাইজ তো দেখেই মনে হচ্ছে যে ফলগুলো কিন্তু ম্যাচিওর্ড হয়েছে।
কুড়ি গ্রাম প্লাস ওজন।
কুড়ি গ্রাম প্লাস ওজন। আমি এর থেকে একটা ফল হারভেস্ট করব। আমি এখান থেকে একটা ফল কিন্তু হারভেস্ট করলাম। ফলটার একবার সাইজ দেখাবো। এটা কিন্তু মূলত একটি থাইল্যান্ডের প্রজাতি। তো এই ধরনের ভ্যারাইটি কিন্তু এই ওয়েদারে খুব সুন্দরভাবে করা যায়। এর কিন্তু পুরনো ম্যাচুরিটি এসছে। এবার আমি দেখুন
আপনি আপনি ওটা গরম নিয়ে খান, এর মিষ্টতা দেখুন,
সাইজটা একবার দেখুন। এবার আমি এটা একটু টেস্ট করব, এর শাঁসটা কতটা বড়।
থিকনেস বহুত। চেষ্টা বলুন, পারফেক্ট।
দেখুন, এই হচ্ছে সিডস, আর ফলটা কত বড়। অবশ্যই এই ভ্যারাইটিগুলোর জন্য আপনারা যোগাযোগ করুন আসাদুলের সঙ্গে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই ইমিডিয়েটলি চারা রেডি তো একদম। চলে এসছি কিন্তু আরও কিছু ভ্যারাইটির সামনে। দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাতে চাইবো। দেখুন কি হারে ফল হয়েছে, মানে অবিশ্বাস্য। এরম ধরনের ফলন আমি কিন্তু দেখিনি। বাংলার এত লঙ্ঘনের ফলন এবং এতগুলো ভ্যারাইটি এইখানে ফার্মিং হচ্ছে সকলের অজান্তে। আমি আপনাদের সঙ্গে সেটা একটু শেয়ার করব। দাদাকে একটু ডেকে নেবো। দাদা, এই যে ভ্যারাইটির সামনে আমি দাঁড়িয়ে আছি, এই ভ্যারাইটির নাম কি আছে?
এটা এস ওয়ান বললাম, S one.
এটাও এস ওয়ান। আর এরপরে যেটা বললেন, বাহ, সিক্স ইয়ার।
এরপরে যেটা বললাম এটা সিক্স ইয়ার, একটু নষ্ট করেছে, একটা একটা এ ঢুকে খেয়েছে এগুলো শিয়ালের মতো।
একটু দেখাতে চাইবো। দেখুন, আপনারা পাগল হয়ে যাবেন এই এই ফলন দেখলে। আশা করি এইরকম প্রতিবেদন ইউটিউবে কিন্তু আপনারা পাননি। কি হারে ফলন! এই গাছটাতে কত কেজি ফলন হবে?
পনেরো কেজি ফল আছে, দু বছর বয়স,
গাছের বয়স দু বছর। আর দাদার পরামর্শ অনুযায়ী আমরা এখান থেকে জানতে পারলাম যে প্রায় এখানে
এ পনেরো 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 কেজি প্লাস।
পনেরো কেজির থেকে কুড়ি কেজির মধ্যে কিন্তু ফল রয়েছে এই গাছটার মধ্যে। গাছের বয়স কিন্তু দু বছর। এই গাছটা
এ বাজার বাজার মূল্য জানেন?
একটু বলুন।
এক্ষুনি বাজার মূল্য চারশো টাকা কেজি আছে। এবছর তো ফল নেই।
আচ্ছা, এই ধরনের এত পরিমাণ ফল আপনারা কি করবেন? এত গাছে ফল হয়েছে।
প্রচুর এলিট ক্লাসের কাস্টমার আছে আমার, যেটা যাদেরকে আমরা প্রোভাইড করি ফলগুলো ফলগুলো প্রোভাইড করি।
হুম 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 হুম
অলরেডি তারা আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছে। কিছু ফল ওই বাগান ছিল, আমরা হারভেস্ট করে তাদের হাতে তুলে দিয়েছি।
আচ্ছা
বহুত মূল্য ওরা বাজারের থেকে আমাকে দেয়।
আচ্ছা, তো এত পরিমাণ ফল। আচ্ছা, এই ধরনের ভ্যারাইটিগুলো ছাদ বাগানে করা সম্ভব?
নিশ্চয়ই সম্ভব। আপনার কাঁচি আপনার হাতে, আপনি ট্রিমিং করে গাছটাকে রাখবেন, ট্রিমিং করে।
হুম হুম হুম
আমার গাছটা বড় করা দরকার, ওপেন এরিয়াতে করছি। আপনার এরিয়া ছোট, আপনি ছোট করে রাখবেন, ট্রিমিং করে গাছটাকে বাড়তে দেবেন না।
আচ্ছা,
এটা যেমন ফল বিক্রি করে ছাতা হয় না, ওই ছাতার মতো লেভেলের গাছ হবে, বিশ কেজি ফল হবে আপনার বাড়ির ক্ষেত্রে না,
হুম। আর এই ধরনের ভ্যারাইটিগুলোর চারা রেডি?
রেডি চারা।
বন্ধুরা, এর কিন্তু চারা আপনারা পাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। প্রচুর চারা রয়েছে। আর নার্সারি ম্যানদের উদ্দেশ্যে বলবো, Green World চ্যানেলে প্রচুর কিন্তু নার্সারি ম্যান যুক্ত রয়েছেন। যারা এই ধরনের লংগানের চারা পাইকারি রেটে নিতে চান তারা কিন্তু দাদার সাথে যোগাযোগ করবেন, কারণ প্রত্যেকটা ভ্যারাইটির চারা বর্তমানে কিন্তু রেডি করা আছে।
অবশ্যই।
চলে এসছি লঙ্গনের যে ফার্ম, সেই ফার্মের যে বাছাই করা চারাগুলো প্রসেস হয়ে এই অবস্থায় আসছে। আমি একটু দাদার কাছে একটু জানতে চাইবো, আপনার এই যে টোটাল এরিয়াটা, এখানে আপনার বাছাই করা চারাগুলো আপনার এখানে আসছে, তো এই যে আপনার পেছনে রয়েছে ফল সহ চারা, এই ধরনের চারাগুলো কি আপনারা এখানে রেডি করছেন এবং কতদিন ধরে এই প্রসেস আপনার চলবে?
এক পিছিয়ে যেতে হবে আপনাকে একটু পিছিয়ে। তো সেক্ষেত্রে আমরা এখানে চারাটা তৈরি করছি এইভাবে। প্রথমে আমাদের মাদার গাছ ছিল পাঁচ বিঘে এরিয়ায়, ফল দেখে নিয়েছি। ফল দেখে নেওয়ার পরে ওখান থেকে মনে হয়েছে সিলেক্টিভ করে কিছু জিনিস এখান থেকে বার করা যায় সেরা, সেটা এই জমিতে হারবোরিয়াম করেছে আমরা, সংগ্রহশালা
একদম। আচ্ছা, মানে এক কথায় বাছাই করা চারা কিন্তু চলে এসছে এখানে।
এখানে। তো সেখান থেকে আমি এই বাঁধ স্টার্ট করেছি।
আচ্ছা, এই আচ্ছা এই যে আপনি বেঁধে রেখেছেন, প্রথমে আপনি একটু বলুন এত উঁচু উঁচু করে বেঁধে রাখার কারণ কি?
হ্যাঁ, এই গাছগুলো যেহেতু খুব মূল্যবান, ওখান থেকে সিলেকশন করে আনা, একে আমি বাঁচিয়ে রেখে আমি কাজ করব।
আচ্ছা
গাছও বাঁচবে, আমি প্রোডাকশনও নেব। এটা মাটিতে করলে হতো, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় মাটিতে করতে গেলে মাদার গাছটা মরে যাওয়ার অনেক ক্ষেত্রে ভয় থাকে, যেহেতু খুব হার্ড গাছ, এটা নর্মাল গাছের মতো নয়, হার্ড গাছ। তো সেটা আমি রিস্ক নেইনি। আর আমি এটা শিক্ষানবিশ নতুন, আমি রিস্ক না গিয়ে একটু খরচা করে ঠিকঠাক করে নিয়েছি একদম।
আচ্ছা, আর এই অবস্থায় এই প্রসেসে আরো কতদিন থাকবে?
চারা রেডি হয়ে গেছে, বৃষ্টিটা হচ্ছে পর্যাপ্ত, আমার জল দিতে লাগছে না, আরো হেলদি হচ্ছে চারা, আমি রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি কাটার কোন সময় থেকে কাটবেন?
পাঁচ দিনের মধ্যে থেকে কাটা যায়, আমি আর একটা মাস ওয়েট করবো।
ও আচ্ছা, তো এই চারাগুলোই কিন্তু এবার আপনারা তুলে দেবেন,
হ্যাঁ, তুলে দেবো, চাষির হাতেই তুলবো।
চাষির হাতে তুলে দেবেন। যারা চাষি বন্ধু রয়েছেন তারা কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু লঙ্ঘন চাষ করা যায় সেটাই কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন আশরাদুল দা। আপনি যে কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, এত পরিমাণ চারা এবং এতগুলো ভ্যারাইটিস বাছাই করে সেই একটা জায়গায় চলে আসছে এবং সেখান থেকে আরও একটা জায়গায় চারাগুলো রেডি হচ্ছে এবং সেখান থেকে আপনারা কিন্তু চারাগুলো নিয়ে যেতে পারবেন। আমরা সেই চারাগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। অনুরোধ করব ভিডিওটা মন দিয়ে দেখুন। এখানে কিন্তু আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখুন প্রচুর কিন্তু এলা রয়েছে, এগুলো কিন্তু লঙ্ঘনের এলা, তাই তো? আর এই লঙ্ঘনের এলাগুলো আপনারা বেঁধে ওপরে তুলছেন, মেন ডালে তুলছেন।
মেন ডালে তুলছে।
এই হচ্ছে প্রসেস, কতটা অথেন্টিক প্রসেসে দাদা কিন্তু এই ধরনের যে লঙ্ঘন ফার্মিং আপনাদের হাতে চারা তুলে দেবে সেটা কিন্তু একটু আমি দেখাতে চাই। এই যে বাঁধা রয়েছে দেখুন, এই যে এটা, এই যে তলা থেকে কিন্তু রয়েছে বাঁধা। তো এই চারাগুলোই কিন্তু আপনারা আগামী দিনে পাবেন। চলে এসছি লঙ্ঘনের যে চারা আপনাদেরকে এতক্ষণ ধরে আমরা দেখালাম, মাদার গাছে ফলন দেখালাম, কিভাবে চারা প্রসেস হচ্ছে সেটাও পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছি কতটা অথেন্টিক ওয়েতে। এবার কিন্তু আমি চলে এসেছি যে বেডের সামনে, এখানে কিন্তু ফাইনালি সব চারা চলে আসে এবং এখান থেকে আপনাদের হাতে কিন্তু চারাগুলো চলে যায়। সর্বপ্রথম দাদার কাছে জানতে চাইবো এখানে কত চারা রেডি হয়েছে এই মুহূর্তে?
এই পাঁচ হাজার পাঁচ হাজার চারা রেডি আছে,
এই মুহূর্তে এবার আপনি আমাদের বলুন এখানে কতগুলো প্রজাতি চারা রয়েছে আপাতত?
পাঁচটা প্রজাতির চারা আছে।
আচ্ছা, আপনার সামনে যেগুলো রয়েছে, এই যে রয়েছে, এগুলো কি আছে?
এটা লেট ওয়ান, যে ফলটা ওখানে দেখালাম তিনটে ভ্যারাইটিস, আমি তিনটে লেটে আসে,
আচ্ছা, যে এটা একটু লেটে আসে। আচ্ছা, এইগুলো কি ছাদ বাগানে করা সম্ভব?
ডেফিনেটলি সম্ভব।
আর এই ধরনের চারার একটু যদি দামের ধারণা দিয়ে দেন, কিরকম দামের মধ্যে?
পাঁচশো টাকা রেট,
মানে এটা হলো খুচরো রেট,
খুচরো রেট পাঁচশো টাকা।
খুচরো রেট পাঁচশো টাকা। এবার যদি পাইকারি হারে কিন্তু প্রচুর চারা তৈরি হয়েছে, পাইকারি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। পাইকারির দামটা কিন্তু আলাদা হবে, আপনারা ফোন নাম্বারে ফোন করে জেনে নেবেন। আচ্ছা, এর পাশে এই দিকে আমার এই দিকে রয়েছে বেশ কিছু চারা।
এটা এস ওয়ান,
এটা হচ্ছে এস ওয়ান, বাহ, মূল মূলত থাইল্যান্ডের একটি প্রজাতি।
এস ওয়ান হেলদি থাইল্যান্ডের প্রজাতি।
আর এ পাশে এদিকে রয়েছে, এগুলো কি আছে?
এদিক এদিকে আছে আপনার সিক্সিয়া, যেটা বাঞ্চ বাঞ্চ ফল দেখলেন আঙুরের মতো।
সিক্স ইয়ার, মানে সব থেকে, আচ্ছা বাহ দারুণ। আমি একটু চারার কোয়ালিটিটা দেখাবো, দেখুন। আচ্ছা, এই ধরনের চারা যদি আজকের ডেটে কোনো বাগানি যদি তার ছাদ বাগানে এই ধরনের চারা তৈরি করে প্রতিস্থাপন করে, সেক্ষেত্রে ফ্রুটিং আসতে কতটা সময় লাগবে?
আমি বলবো দু বছরের সময় বেশি লাগা উচিত নয়, আমি মোর দ্যান তিন বছর আমি বলে রাখবো, কারণ সবার পরিচর্যা সমান নয়।
আচ্ছা আচ্ছা,
এ সামনে বছরে ফল দেবে, কিন্তু ফলটা কেটে দিতে হবে।
বাহ, সামনে বছরই ফল চলে আসবে।
ফল দেবে, কিন্তু ফলটা কেটে দিতে হবে, কারণ ওর গাছটা বাড়ার সুযোগ দিতে হবে।
কেন কাটবে কেন? আচ্ছা, আর এই ধরনের ভ্যারাইটি করতে গেলে কত ইঞ্চি পট দিয়ে শুরু করবে?
আমি মনে হয় একটু একেবারেই হাফ ড্রাম কেটে তার মধ্যেই শুরু করা।
আচ্ছা আচ্ছা
এই জায়গা যত পারবে তত দ্রুত, ওপরে যতটা বাড়বে শিকড়টা নিচে ততটা বাড়বে।
আচ্ছা, আর যদি কেউ টপে করতে চায়, কিন্তু সেক্ষেত্রে ফ্রুটিং আসতে কোনো সমস্যা হবে না?
করতেই পারে, কোনো সমস্যা নেই। না, সমস্যা নেই। গাছটা আপনি ট্রিমিং করে রাখবেন, ছিটে রাখবেন,
মানে প্রুনিং কাটিং করতে হবে, এবং করলে কিন্তু তাতে ফ্রুটিং প্রচুর আসবে।
মনে কাটিং করতে হবে অবশ্যই।
বন্ধুরা, চেষ্টা করলাম বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে লঙ্ঘনের পরিচয় করাবার। এবার আপনাদের বিষয়, আপনারা আসবেন, বিভিন্ন ধরনের কিন্তু লঙ্ঘন রয়েছে এবং মূলত লঙ্ঘনের ওপর ফার্মিং এই মুহূর্তে আসাদুল্লাহর যে ফার্ম সেখানে কিন্তু চলছে। এবার আমি দাদার কাছে জানতে চাইবো, দাদা যারা অ্যাকচুয়ালি পরে থেকে আমাদের ভিডিওটা দেখবেন তাদের জন্য আপনার এখানে যদি কোনো কলকাতা বা কলকাতার আশেপাশে এমনকি বাইরের রাজ্য থেকে আপনার এখানে যদি আসতে চায়, কিভাবে আপনার এখানে আসবে?
আমাদের এখানে এটা অ্যাকচুয়ালি শ্যামবাজার থেকে আসতে হবে, ট্রেন লাইন নেই। শ্যামবাজার থেকে আসতে গেলে নাইনটি ওয়ান রুটে পোলেরহাট আসতে পারেন, আর পোলেরহাট শ্যামবাজার রুটে একটা বাস চলে, শ্যামবাজার উঠলে পোলেরহাটে নামাবে আপনার। এটা হলো এদিক দিয়ে।
আচ্ছা,
আপনি ঘটকপুকুর দিয়ে যদি আসেন, ঘটকপুকুর থেকে এগারো কিলোমিটার রাস্তা পোলেরহাট বলে যে কেউ দেখিয়ে দেবে।
হুম
এদিকে হাড়োয়া দিয়ে যদি আপনি আসতে চান, হাড়োয়া দিয়েও বারো কিলোমিটার রাস্তা পোলেরহাট।
হুম
এদিকে ভোজেরহাট যদি আপনি চান, ভোজেরহাট দিয়ে তেরো কিলোমিটার রাস্তা।
হুম একদম। তো বন্ধুরা, এই পথ নির্দেশের মাধ্যমে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন এই লাঙ্গানের ফার্মে। আর এই লাঙ্গানের যে ফার্ম তার নাম হচ্ছে সিফান নার্সারি। আপনাদেরকে একটু দেখাতে চাইবো ক্লোজ করে। দেখুন, এই নামে কিন্তু এই ফার্ম রয়েছে। আপনারা কিন্তু এই পথ নির্দেশের মাধ্যমে এই ফার্মে কিন্তু সহজেই চলে আসতে পারবেন। এবার আমি দাদার কাছে জিজ্ঞাসা করব, দাদা আপনার এখানে আসার সময় কোন সময়টা মূলত এইখানে আসবে বন্ধুরা?
জুন জুলাই আমার ফুটিং সময় থাকে, ফলটা ফলটা দেখতে পাবে।
হুম হুম
আর চারাটা এই সময় বসালের ক্ষেত্রে বসানোর ক্ষেত্রে উপযুক্ত, তাহলে মরার চান্স কম। সারা বছর বসানো যায়, যদি যারা ট্রেন্ড লোক যখন তখন বসিয়ে বাঁচিয়ে নিতে পারবে, কিন্তু নন ট্রেন্ড লোকের ক্ষেত্রে বর্ষাকালটা বেটার।
একদমই তাই। এই সময়টাই কিন্তু এই চারাগুলো যদি আপনারা প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাকসেস রেটটা কিন্তু অনেক বেশি থাকবে।
এছাড়া মরে না।
এই চারা কিন্তু মরে না এবং খুব হার্ডি গাছ। দাদা, এখানে আসার জন্য যোগাযোগের number এক হ্যাঁ,
nine eight three zero আমার mobile number nine eight three zero double seven zero seven nine two.
তো এই নাম্বারে কিন্তু আপনারা যখন আসবেন তারা কিন্তু ফোন করে আসবেন। আর যারা পাইকারি হারে নিতে চাইছেন তারাও কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে জেনে নেবেন কোন ভ্যারাইটির কি দাম চলছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই, আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখন এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আসাদুল্লাহর কাছে আমরা অনেক ধন্যবাদ জানাতে চাইবো, কারণ এই ধরনের যে ভ্যারাইটিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমরাও কিন্তু অনেক আনন্দিত হলাম। তো দাদাকে ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ, আপনি এসে এই যে সবার সামনে উপস্থাপন করলেন, তার ক্ষেত্রে আপনাদের অবদান কম নয়, আপনাদের
একদম অসংখ্য ধন্যবাদ জানাই Green World এর পক্ষ থেকে। আর ধন্যবাদ জানাবো আপনাদেরকেও যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকম একটা ইন্টারেস্টিং এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ জানাই আপনাদের।
Thank you.
নমস্কার।